টুপ টুপ দিয়া সুন্দর মতো বাড়ির দিকে গেছি গিয়া, দোকান বন্ধ করে। তারপরে আমি আর জানি না, দোকান যেহেতু শাটার টাটার খুললিয়া বন্ধ করে লাগছে, এখন আমার কাছে কোনো বিষয় নাই। বাড়ি যামুগা গেছি গিয়া, বাড়ি যাইয়া শূন্য এই গত দশ পাঁচ মিনিট চাটা খাইছি, তখন এই খবর শুনিয়া দৌড়ে এলাম, দোকান আগুন লাগছে। আইয়া দেখলাম যে হ, দোকান ফুল আগুনে পুড়ে আমার শেষ, প্রায় আমার তিন লাখ টাকার মতো শেষ।
ফায়ার সার্ভিস আইছিল নি?
ফায়ার সার্ভিসের পুলিশ আসছিল, পুলিশের বারবার করতে আসি, আমরাও ফোন করছি, ফায়ার সার্ভিসের কোনো ভূমিকাই বলতে নাই। ফায়ার সার্ভিস লাস্টে আসে, আমরা কইছি যে ফায়ার সার্ভিস তুমি এখন জল জল লাগছে না, আমার যেহেতু ফুরিয়ে গেছে, আমার কোনো জলের কোনো ব্যবস্থার দরকার নাই, তুমি যাও গা বাবা, আমার জল লাগতো না। সত্যি
কি- কি দোকান ছিল?
আমার যেটি যে হার্ডওয়ার্সের দোকান,
আপনার নাম?
সঞ্জিত পাল,
কোন দোকানটা, কোন জায়গাতে?
এই দোকানটা এইটি, এই যে সামনে দেখতে আছেন এই দোকানটা মা মনসা হার্ডওয়ার্স।
বাগমাতে দোকানটা, বাগমাতে দোকানটা।
হ্যাঁ, বাগমাতে, বাগমা স্কুলের সামনে ফ্রন্টের দোকান।